কাঁঠালের বিচি খেতে আমরা সবাই কম বেশি খুব পছন্দ করি। আসসালামু আলাইকুম, হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসের তরকারি। এই রেসিপিটি খুবই সহজ এবং সুস্বাদু। তো এই রেসিপিটি কিভাবে তৈরি করতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো কথা না বলে চলে যাওয়া যাক রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি, কয়েক টুকরো আলু ও মুরগির মাংস। এবার একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে এর ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এটাকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ গরম মশলা দিয়ে খুব সুন্দর করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই রান্নায় মশলাটা যত ভালো কষানো হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। এরপরে মশলা কষানো হয়ে গেলে আমি এর জন্য দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংসটাকে দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। এই যে প্রথমেই বললাম, এই রান্নায় যতটা সুন্দরভাবে কষানো হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। তো চেষ্টা করবেন অবশ্যই একটু সময় নিয়ে কষানোর। 2 মিনিট পর পর একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে আমি দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো। আমার হাতে খুব সময় কম ছিল, যার জন্য আমি কাঁঠালের বীজের উপরের আবরণটাকে পরিষ্কার করে নিই। তো চাইলে আপনারা ওটা পরিষ্কার করে নিতে পারেন। তো এবার আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বীজ ও মুরগির মাংসটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব আলুগুলো। এই তো আলুগুলো দিয়ে আমি আরও 5 মিনিটের মতো কষিয়ে নিব। যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসতে শুরু করবে এবং একটা দারুণ ঘ্রাণ বের হতে শুরু হবে তখন বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবার একটু ঢাকা দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নিব 5 মিনিটের মতো করে। এই তো আমার সম্পূর্ণ মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ধোয়া উঠছে এবং খুব সুন্দর একটি অ্যারোমা বের হয়েছে। তো এই পর্যায়ে আমি এখন সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি ব্যবহার করব। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমার 2.5 কাপ পরিমাণ পানির প্রয়োজন হয়েছে। তো আমি পানিটাকে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
তো নেড়েচেড়ে আমি লবণটাকেও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি আরেকটু নেড়েচেড়ে এবার ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিব 30 মিনিটের মতো। যেহেতু কাঁঠালের বিচিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, তার জন্য আমি এখানে 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। 30 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন তরকারির কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে এবং দারুণ একটা স্মেল বের হচ্ছে, দেখেই বুঝতে পারবেন। তো আমি আরেকটু নেড়েচেড়ে ঝোলটাকে আরও কিছুটা পরিমাণ আমি টানিয়ে নিব, তার জন্য এটাকে আমি আরও 5 মিনিটের মতো রেখে রান্না করে নিব। আমার কাঁঠালের বীজগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার আমি একটু ঝোলটাকে টানিয়ে নিব। তো আমি ঢেকে রেখে দিব আরও 5 থেকে 10 মিনিটের মতো। এই তো ঢাকা দিয়ে দিলাম। এবার আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর অসম্ভব লোভনীয় দেখাচ্ছে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আসা মাত্রই আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।